Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ে অপারেটর কিভাবে আপনাকে ফাঁসায়, কিভাবে আপনার সেই জিনিসটাকে ট্রেড করা উচিত বা আপনার কীরকম মাইন্ডসেট রাখা উচিত। আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা ইউটিউবে আপনাকে এই নলেজ কেউ কোনো দিন দেয়নি। ইনফ্যাক্ট বেশিরভাগজন এই টাইপের নলেজ জানেই না, তারা এইভাবে কাজই করে না। ম্যাক্সিমাম ট্রেডারদের দেখবেন আপনি হোপ ট্রেডিং করতে, তারা যখন কোনো একটা স্টক বাড়তে থাকে ইউফোরিয়ায় গিয়ে পৌঁছে যায়, কিন্তু অ্যাকচুয়ালি তার ইনসাইড কী হচ্ছে, ভিতরে কি হচ্ছে, সেই জিনিসটা আপনি নিজে রিয়েলাইজ করতে পারেন যদি আপনার সেই লেভেলের দক্ষতা থাকে। আর এই দক্ষতাটা অর্জন করাটা এতটা সহজ নয়। ম্যাক্সিমাম জন শুধু আপনাকে ব্রেকআউট দেখায়। আজ আমি আপনাদের দেখাবো কোথায় আপনার এক্সিট করা উচিত বা কোথায় আপনার এন্ট্রি না নেওয়া উচিত। ওকে, তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি, এই টাইপের ভিডিও বা এই টাইপের নলেজ আপনি ইউটিউবে কোথাও পাবেন না, কোনো জায়গাতেই পাবেন না। সুতরাং সেই কারণে আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বাকি আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন, যাতে করে তারাও সেই জিনিসটা থেকে বাঁচতে পারে। এই ভিডিওর প্রথম পার্টে আমি দেখাবো অপারেটর কিভাবে আপনাদেরকে ফাঁসায় বা কিভাবে আপনারা শেয়ার মার্কেটের ট্র্যাপে পড়ে যান, আর তারপরে আমি দেখাবো এই ট্র্যাপটা থেকে বেরোনোর জন্য অ্যাকচুয়ালি কি করা উচিত বা কিভাবে চিন্তাভাবনাটা করা উচিত। ওকে, যাই হোক না কেন, যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আরেকটা ইনফরমেশান দিদি ছোট্ট, সেটা হচ্ছে যে আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। আমি মেন্টারশিপ প্রোগ্রাম রান করি, যেখানে আমি ডিপ লেভেলের ট্রেডিং রিলেটেড নলেজ দিই 2 বছর সময় ধরে। তো যদি আপনি প্রকৃতপক্ষে একজন ট্রেডার হতে চান এবং আগামী দিনে যদি আপনি একজন খুব ভালো প্লেয়ার হতে চান শেয়ার বাজারে, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রামে জয়েন করতে চান, বা আপনার ট্রেডিং রিলেটেড কোনো সমস্যা সমাধানের জন্য যদি আপনি আমার হেল্পের দরকার পড়ে, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আমি চলে যাচ্ছি যে অপারেটর কিভাবে আপনাদের ফাঁসায় এবং সেই প্যাটার্নগুলো, যে প্যাটার্নগুলোর ফলে আপনি বুঝতে পারবেন এখানে আপনার ঢোকা উচিত নয় কোনো একটা পার্টিকুলার স্টকে, এবং তার সাথে সাথে কোথায় আপনার এক্সিট করা উচিত বা এরপরে সেই স্টকটাকে অ্যাভয়েড করা উচিত। যে জায়গাগুলোতে আপনারা ফেঁসে যান বা আপনাদের পছন্দের ইউটিউবাররা আপনাদেরকে সেই জায়গাগুলোয় ঢুকতে বাধ্য করেন এবং বারবার বারবার আপনার মধ্যে একটা ফোমো ক্রিয়েট করানো হয়। ফোমো কথার অর্থ হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ আপনাকে এটা বোঝানো হয় আপনি এই ট্রেডটা মিস করে দিয়েছেন। তো এই ফিয়ারটা দিয়েই অপারেটর এবং তার সাথে ইউটিউব কমিউনিটি, আপনার ব্রোকার, নিউজ এজেন্সি সবাই আপনাকে মেন্টালি ডিস্টার্ব করে এবং এই মেন্টালিটিটা ডিস্টার্ব হওয়ার জন্য আপনি হাই প্রাইসের মধ্যে বাইং করেন। কিভাবে পুরো গেমটা হয় সেটা আমি এবার দেখাচ্ছি।
আমি প্রথমে চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি যে জিনিসটা আপনাদের দেখাবো, আমি প্রথমে একটা এনবিসিসির চার্ট নিয়েছি। ওকে, আমরা জানি বিগত দিনে ইনফ্রাস্ট্রাকচার শেয়ার যেগুলো আছে সেগুলো প্রচণ্ড পরিমাণে র্যালি হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের কারেন্ট গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং, তার সাথে কিছু মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের মধ্যে যে আমাদের ইনফ্লেশনটা হচ্ছে সেই ইনফ্লেশনের কিছুটা পার্ট তারা ইনফ্রাস্ট্রাকচার শেয়ারকেও ইনফ্লেট করেছে। তো যাই হোক, আমি সেই ইনফ্লেশন রিলেটেড ডিসকাশনে যাচ্ছি না। আপনারা যেহেতু বেশিরভাগ জন ম্যাক্রোজ নিয়ে ইন্টারেস্টেড থাকেন না, কেবলমাত্র চার্ট নিয়ে ইন্টারেস্টেড থাকেন, তাই আমি চার্টের ওপরেই নলেজটা দেখাচ্ছি। ওকে, কিভাবে আপনি পুরো স্টক গ্র্যাব করতে পারেন, আপনাকে কিভাবে ফাঁসানো হয় অ্যাকচুয়ালি ভালো করে অবজার্ভ করুন, পুরো জিনিসটা দেখুন। এটা এনবিসিসি চার্ট, আমি এরকম দু তিনটে চার্টে আপনাদের পুরো গল্পটা দেখানোর চেষ্টা করব। তো এনবিসিসি শেয়ার একটা দীর্ঘ সময় একটা কনসলিডেশনের মধ্যে ছিল, রাইট? এই যে কনসলিডেশন ফেজটা, এই ফেজটাকে আমরা অ্যাকচুয়ালি বলে থাকি অ্যাকুমুলেশন। কারণ এখানে ধীরে ধীরে এই অ্যাকুমুলেশন যখন হয় তখন আপনি ভলিউম দেখুন, খুব ছোট ছোট ভলিউম হয়। তারপরে হঠাৎ করে আপনি দেখবেন একটা সাডেন ভলিউম তৈরি হতে শুরু হয়েছে, যেটা এই 31শে জুলাই থেকে এই সাডেন ভলিউমটা ক্রিয়েট হয়েছে এবং যে কনসলিডেশন ছিল তার একটা ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউটটা একটা ফলস ব্রেকআউটে পরিণত হবে ইনিশিয়ালি স্টার্টিংয়ের দিকে। এবং দেখুন তিনটে ক্যান্ডেলে ফল করেছে, বাট এই ক্যান্ডেলটার যে বুলিশনেস ছিল সেই বুলিশনেসটাকে নষ্ট করতে পারেনি, অর্থাৎ এই ক্যান্ডেলটার যে লো ছিল সেই লোটাকে ও ভাঙতে পারেনি। এখন অনেকেই এটাকে রিট্রেস বলেন, বাট আমি এটাকে মানে রিট্রেস করে এই জায়গাটাকে বলা হয় যে ব্রেকআউটটাকে একটা রিটেস্ট করছে, রাইট? বাট এটা রিটেস্ট নয়, এটা হচ্ছে ট্র্যাপিং। এবং তার সাথে সাথে এই জায়গাটার মধ্যে যারা এই জায়গাগুলো এন্ট্রি নিয়েছিলেন তারা এই জায়গাগুলো এই তিনটে ক্যান্ডেলে এক্সিট করেন। এরপরে খেলাটা শুরু হয় অপারেটরদের। এই জায়গার মধ্যে তারা কিন্তু কনসলিডেশন করেছে। তারা এরপর কি করে, তার পর ধীরে ধীরে স্টকটার মধ্যে একটা করে র্যালি বানাতে থাকে। এই rally consolidation, rally consolidation, rally consolidation, এই জিনিসটা হতে থাকে। যখন দেখা যায় একটা সিগনিফিকেন্ট র্যালি হয়ে গেছে এবং অপারেটরের এরপরে এক্সিট করার প্রয়োজন আছে, এই অবধি স্টকটা কিন্তু নিউজে থাকে না, এই অবধি স্টকটা ছোট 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 র্যালি দিতে শুরু করে। এরপরে স্টকটা অ্যাকচুয়ালি ফোমো ক্রিয়েট করা শুরু করে, কারণ এর মধ্যে অপারেটররা তাদের নিজেদের প্রফিটেবিলিটি বিল্ড করেছে এবং তার সাথে তারা চাইছে একটা সাডেন মুভ, যে মুভটা অ্যাকচুয়ালি বাকি যে রিটেল প্লেয়ার আছে তাদেরকে ট্র্যাপ করবে এবং অপারেটরদের অনেকটা হাই প্রাইস দিতে পারবে। এর জন্য কি হয়, ঠিক এই জায়গাটায় যখন আসে, এই জায়গাটায় আসার পর তখন আপনি নিউজে দেখতে পাবেন, ইউটিউবারের থেকে দেখতে পাবেন এবং বাকি সমগ্র পৃথিবী আপনাকে বলতে শুরু করবে যে এই স্টকটা এন্ট্রি নেওয়া উচিত। বাট এখানে দু রকমের প্লেয়ার্স আছে। এক পক্ষ হচ্ছে যারা এই স্টকটার মধ্যে এইটা শুনে ইনফ্লুয়েন্সড হয়ে এন্ট্রি নেবেন, আর সেকেন্ড হচ্ছে যারা নেবেন না। ওকে, যারা নেবেন না তাদের ক্ষেত্রে কি হবে এবং যারা নিয়েছেন তাদের ক্ষেত্রে কি হবে, দুজনেই কিভাবে ফাঁসবে আমি সেটা দেখাচ্ছি। যারা রিটেলার, তারা এই জায়গায় মনে করুন কেউ একজন ব্রেকআউট নিয়েছে আর একজন নেয়নি। যিনি এই জায়গায় নিয়েছেন তিনি এখানে ভলিউম দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। এরপরে সাডেন স্পাইক আসা শুরু হবে। স্পাইক কথার অর্থ হচ্ছে এবারে স্টকটা কিন্তু প্রচণ্ড ফাস্ট বাড়তে শুরু করবে এবং এইটাকে আমরা বলি হচ্ছে লাস্ট ফেজ বা last phase of the rally. Okay, র্যালিটা এইখান থেকে শুরু হয়েছিল জুলাই মাস থেকে, র্যালিটা ধীরে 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 কন্টিনিউ হয়েছে। এরপরে এই একটা এক্সপোনেন্সিয়াল একটা গ্রোথ দেখাবে। এই র্যালিটা যতটা পথ অতিক্রম করেছে তার ডাবল পথ অতিক্রম করবে বা সেম অ্যামাউন্ট অফ পথ অতিক্রম করবে তার থেকে 1/3, 1/4 বা 1/10 টাইমে। ওকে, এবং এই জায়গাটাতেই অ্যাকচুয়ালি বড় মানে যারা অপারেটর আছেন তারা রিটেলারদের ফাঁসাতে শুরু করেন। এই জায়গাটায় কন্টিনিউয়াস প্রত্যেকটা দিন আপনাকে নিউজ ফিড করা হবে এবং ইউটিউবাররা, বিভিন্ন রকম ইউটিউবাররা মানে ইনফরমেশন দিতে থাকবেন এই স্টকটা এই স্পিডে বাড়ছে, রাইট? প্রথম দিন আপনি 5% র্যালি, পরের দিন আরও 10% র্যালি, এইভাবে র্যালিটা কিন্তু কন্টিনিউ হতে শুরু করবে। এখন যেটা হয়, এই জায়গাগুলোয় অপারেটররা আপনাদের বলতে চাইছে যে এরপরে আসুন আপনি বাই করুন, আপনি আসুন বাই করুন। অনেকেই আছে এই জায়গাগুলোয় র্যালি দেখে বাই করা শুরু করেন, অনেকে বাই করতে পারেন না। যারা এই জায়গাগুলোয় বাই করেন না তারা স্টকটাকে ওয়াচ করছেন। যখন তিনি, আর যারা এখানে বাই করেন তারা দেখছেন কি যে এটা ব্রেকআউট দিয়েছে এবং এ বিগত কিছুদিন যাবৎ এইখানে 42 টাকা প্রাইস থাকলে সেই প্রাইসটা আজকে হয়ে গেছে 80 টাকা, টাকাটা ডাবল করেছে, সুতরাং এ আরও ডাবল টাকা বানাবে। আর যে দেখছে বা অবজার্ভ করছে তিনি দেখছেন কি যে ঠিক আছে, এটা তো 80 টাকা বেড়ে গেছে, 82 টাকা 92 টাকা হয়ে গেছে, ডবল হয়ে গেছে, এটা রিট্রেস করুক আমি ঢুকবো। এ কিন্তু রিট্রেসমেন্ট করবে না, এই জায়গাটায় কিন্তু হাই স্পিডে বাড়তে শুরু করে। ওকে, আমি এটা একটা নয়, আমি প্রচুর স্টকে এক্সাম্পল দেখাবো। আপনি এটা ভাববেন না যে এটা এই স্টকে হয়েছে বলে আমি বলছি, এই জিনিসটা প্রত্যেকটা স্টকেই হয়। এই ফেজটাতে এক্সপোনেন্সিয়ালি বাড়বে এবং এই এক্সপোনেন্সিয়াল বাড়াটা এতটা স্পিডে বাড়বে যে আপনি কল্পনাও করতে পারবেন না যে 7 দিন 8 দিন 10 দিনে ফের এ টাকাটা ডাবল করবে, রাইট? এখানে দেখুন 92 টাকার মতো প্রাইস ছিল, সেই জায়গা থেকে মোরাললেস 173 টাকায় পৌঁছে গিয়েছে বিগত কয়েকটা মাত্র ট্রেডিং সেশনই, 8টা 10টা ট্রেডিং সেশনই। এখন এই যখন বাড়তে শুরু করবে, আপনার মধ্যে ফোমো ক্রিয়েট হওয়া শুরু হবে, অর্থাৎ আমি স্টকটা নিচ্ছি না, রোজ বেড়ে যাচ্ছে, রোজ বেড়ে যাচ্ছে, রোজ বেড়ে যাচ্ছে। এইভাবে বাড়তে বাড়তে এই যখন একদম চরম সীমায়, তখন ম্যাক্সিমাম ট্রেডার যারা এখানে নেননি তারা প্রত্যেকে এই জায়গাটাতে এন্ট্রি নিতে শুরু করবেন। তার কারণ হচ্ছে তারা দেখবেন 40 টাকার একটা শেয়ার 160 টাকা হয়ে গেছে। ব্যাক অফ the mind যেহেতু আপনি সবসময় ভাবছেন যে কতটা রিটার্ন দিল, আপনি দেখছেন 4 গুণ হয়ে গিয়েছে এবং লাস্ট কদিনে টাকা ডাবল করেছে। সুতরাং আপনার মাথায় এই ক্যালকুলেশনটা আসবে যে এ টাকাটা হয়তো আরও 7 দিনে আরও ডাবল করবে। এই চিন্তা ভাবনা থেকে ম্যাক্সিমাম রিটেলার এই জায়গাটায় এন্ট্রি নেবে। এই জায়গাটায় যখন ম্যাক্সিমাম রিটেলার এন্ট্রি নিচ্ছে, এই যে এক্সপোনেনশিয়াল গ্রোথটা, এটা আপনাকে এই ফোমো থেকে যখন আপনি এন্ট্রি নিচ্ছেন এই জায়গায় হবে হচ্ছে সব থেকে বড় ভলিউম। এই ভলিউমটা অ্যাকচুয়ালি প্রুফ করছে যে এই জায়গাতে ম্যাক্সিমাম এন্ট্রি হচ্ছে। আর যারা যারা এই সমস্ত জায়গাগুলো এন্ট্রি নিয়েছিলেন বা যে সমস্ত অপারেটররা এন্ট্রি নিয়েছিলেন, তারা এই জায়গাটা এক্সিট করবেন এবং এই জায়গায় আপনার স্টকটাকে ডাম্প করা হবে। তার সাথে হিউজ ট্রেডিং ভলিউম ক্রিয়েট করে এখানে ভলিউমের পরিমাণটাও অসম্ভব রকম বাড়ানো হবে, রাইট? এটা যখন বাড়ানো হবে, অধিকাংশ ব্যক্তি এই জায়গাটাতে গিয়ে ট্র্যাপড হয়ে যাবেন। তার দুটো রিজন, আপনি স্টকটাকে ফলো করছিলেন, আপনাকে নিউজ ফলো করছিলেন, আপনি একটা সিম্পল ক্যালকুলেশন করেছেন যে টাকা কিভাবে ডবল হয়েছে সেই ক্যালকুলেশন করেছেন। এই প্রত্যেকটা থট প্রসেস আপনাকে যে কাজটা করা উচিত নয় সেই কাজটাই করতে বাধ্য করবে, সেটা হচ্ছে এই জায়গাতে গিয়ে আপনি বাই করবেন, আর এই বাইংটা হয়ে যাবে আপনার জন্য সবথেকে বড় প্রবলেম। আপনি 170-এ যেই বাই করবেন তারপরে এটা রিট্রেস্ট করা শুরু করবে। আপনি দেখুন তারপরে এটা পড়তে শুরু করেছে। 170-এ নেওয়ার পর যদি এটা 110-এ আসে, আপনার 70% টাকা এখানে লস, রাইট? 60% মোরলেস, না নট 60%, মোটামুটি ওই 40%-এর মতো টাকা আপনার লস হয়ে যাবে। 40% লস নিয়ে এরপরে আপনি শুরু করবেন হচ্ছে হোপ ট্রেডিং। কি না এই স্টকটা 170 থেকে এতটা পড়েছে, একদিন না একদিন 170-এ আসবে। হলো কি, আপনার টাকাটা গেল ফেঁসে, রাইট? এই ঘটনাটা শুধু এনবিসিসি নয়, আপনি আইআরএফসি দেখুন, সেম জিনিস, একটা এক্সপোনেনশিয়াল গ্রোথ, সেই জায়গায় বড় ভলিউম এবং ভলিউমের পরিমাণ প্রচণ্ড বেশি, এই বেশিটা হয়ে যাওয়ার ফলে ট্র্যাপ, রাইট? আবার গ্রোথ শুরু হচ্ছে, এ যদি এই হাইটাকে কাট করে আবার যাবে, আদারওয়াইজ যাবে না।
সেম জিনিস দেখুন টাটা মোটরস, আপনি ভাবছেন আমি স্মল ক্যাপ দেখাচ্ছি, না, লার্জ ক্যাপেও হয়। দেখুন টাটা মোটরস একইভাবে বিগ ভলিউম, সবাই ট্র্যাপ। এই জায়গাগুলোই ফোমো ক্রিয়েট হতে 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 গিয়েছে, লাস্ট র্যালিতে গিয়ে ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট, আর সেই জায়গাতেই সবাই ট্র্যাপড। এবার ট্র্যাপড হয়ে কিন্তু নেক্সট 3 মাস চুপচাপ বসে থাকতে হবে, রাইট? কোনো সময় আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, নিচে পড়বে, আপনি তলায় এক্সিট করবেন, আবার র্যালি দিয়ে ব্রেকআউট দিয়ে স্টক বেরোবে, রাইট? বিষয়টা হচ্ছে এই জায়গাগুলোকে কি করে আপনি সমাধান করবেন, এটা তো গেল প্রবলেম, রাইট? এই জায়গাটাকে আপনি কি করে রেকটিফাই করতে পারেন এবং কিভাবে এই জায়গাতে আপনি বাইং করতে পারেন। তো যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে, আমি যখন এই জায়গাগুলো খেলি, আমি যেটা দেখার চেষ্টা করি, যখন এই এক্সপোনেনশিয়াল গ্রোথটা হতে শুরু করে, আমি দেখি কোন দিন লাস্টে একদম ভলিউম বিশাল ক্রিয়েট হয়েছে এবং তার আগে একটা গ্যাপ আপ হয়েছে কিনা। এই গ্যাপ আপটা, এই ছোট্ট গ্যাপ আপটা এবং তার পরদিনের এই যে র্যালিটা, প্রাইসের বড় ফ্ল্যাকচুয়েশনটা, এটা প্রুফ করে দেয় যে এটা অ্যাকচুয়ালি এর র্যালিটা শেষ। যদি গ্যাপ আপ না হতো তাহলে আমি বুঝতে পারতাম যে এটা ট্র্যাপ হয়নি, বাট গ্যাপ আপ এবং ওপেনিং মানে লো, এই যে open low and gap up, এইটা অ্যাকচুয়ালি আপনাদেরকে বলে যে এই স্টকটার মধ্যে থাকা উচিত, রাইট? এবং তার সাথে ভলিউম ক্রিয়েট হচ্ছে। এই যে বাজে একটা নলেজ, এই নলেজটার জন্য অনেকে এই জায়গাটায় ট্র্যাপ হন, আর আমি এই জায়গাটায় অ্যাকচুয়ালি এক্সিট করি, কারণ আমি জানি অপারেটররা এই জায়গা থেকে এক্সিট করেন। সেম জিনিস দেখুন আইআরএফসি, আমি এই দিনই এক্সিট নিয়ে নেব। দেখুন এই যে ছোট্ট গ্যাপ আপ, তার সাথে বিগ ভলিউম তৈরি হয়েছে আগে আগেই, এই জায়গাতেই তৈরি হয়েছে। আমি ওয়েট করি এই গ্যাপ আপটার জন্য। এই গ্যাপ আপটা প্রুফ করে দেয় this is the last leg of the rally. আপনি যদি দেখেন এই জায়গাতেও যখন এই জায়গাতে র্যালিটা হয়েছে, আমি এই র্যালিটা বলছি না, তার আগের র্যালিটা দেখুন, এই জায়গাতে গ্যাপ আপ, এরপরে দেখুন আবারও কনসলিডেশন এসছে। নেক্সট আবার ব্রেকআউট ট্রেড করুন আপনি যখন ব্রেকআউট হবে। বাট এই যে 3 মাস ধরে টাকাটা আপনার ফেঁসে রয়েছে, মেন্টাল একটা প্রেশার দিচ্ছে, এইটা ঝেলার কোনো মানে হয় না, রাইট? যখনই আপনি দেখবেন এরকম একটা এক্সপোনেনশিয়াল গ্রোথের পর একটা গ্যাপ আপ তৈরি হচ্ছে এবং সেইখানে একটা বিগ ভলিউম তৈরি হচ্ছে, আপনি চাইলে এই জায়গাতেও এক্সিট নিতে পারেন। এক্সিট কখনো ভুল নয়, বাড়িতে যদি পয়সা আসে সেটা কখনোই ভুল হতে পারে না, বাট এই জায়গাগুলোই কখনোই এন্ট্রি নয়। আপনি টাটা মোটরস দেখবেন, দেখুন একই জিনিস, ছোট্ট গ্যাপ আপ, গ্যাপ আপের পর big candle, this is the last leg. এই জিনিসটা আপনাকে কেউ শেখায় না। এখানেও দেখুন, এই দেখুন গ্যাপ আপ, গ্যাপ আপের পর দেখুন কত দিন ধরে কনসলিডেট করেছে। এটার ব্রেকআউটে আবার আপনি এন্ট্রি নিন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু টাকাটাকে এই জায়গায় ট্র্যাপ করলে আপনাকে কতদিন এটা ট্র্যাপিংয়ে ফেলে রাখবে আপনি সেইটা বুঝতে পারবেন না। সো যখন বিগ ক্যান্ডেল এবং তার আগে গ্যাপ আপ দেখছেন এবং সেইটা যদি টপ ফরমেশন মনে হয়, ইমিডিয়েটলি এক্সিট মারুন। আমি আপনাকে এক্সিট শেখাচ্ছি, কারণ হচ্ছে বেশিরভাগ ইউটিউবার থেকে শুরু করে আপনি স্টকের যতজনের রেকমেন্ডেশন শুনবেন সবাই আপনাকে এন্ট্রি শেখায়। আর এন্ট্রি স্টক মার্কেটের প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে আপনি যে কোনো সময় এন্ট্রি নিতে পারেন, প্রবলেম হচ্ছে এক্সিট। আপনাদের মধ্যে অনেকেই আছেন এটা ভাবেন যে এই স্টকটা আমাকে 300% রিটার্ন দিয়েছিল, এখন সেটা পড়ে 150% হয়ে গেল, আমি যদি ওই জায়গায় বুক করে নিতে পারতাম অনেক ভালো হতো, রাইট? এই ফিলিংসটাও অনেকের ক্ষেত্রে হয়। তো এই ফিলিংসটা যাতে আপনার না হয় তার জন্য আপনি কোথায় এক্সিট নেবেন আমি সেইটা বোঝানোর চেষ্টা করছি। এক্সিটের পর আপনি রিএন্ট্রি নিন, কোনো অসুবিধা নেই, আবার প্রফিট তৈরি হবে যদি মোমেন্টাম থাকে। বাট যদি মোমেন্টাম না থাকে তাহলে প্রত্যেকটা জায়গাতেই যখন এই বড় ক্যান্ডেল ফরমেশন হবে তার আগে একটা গ্যাপ আপ দেয়। এই গ্যাপ আপটা অ্যাকচুয়ালি আপনার মনের মধ্যে লোভ তৈরি করে এবং এই র্যালিটা আপনার মনের মধ্যে লোভ তৈরি করে। কেন লোভ তৈরি করে? তার রিজনটা হচ্ছে আপনি দেখেন যে স্টকটা এই স্পিডে বাড়ছে, আপনি হোপে পড়ে যান এবং তার সাথে আপনি একটা গ্রিডের মধ্যে পড়ে যান যে এটা আরও বাড়বে, যারা এন্ট্রি নিয়েছে তারা, এবং তারা এই জায়গায় এক্সিটটা নিতে পারেন না, ফলত তাদেরকে অনেক লোয়ার লেভেলে এক্সিট করতে হয়। That is point number one. Point number two হচ্ছে যারা এইগুলো এন্ট্রি নেন না তারা ফোমোতে পড়ে গিয়ে এই জায়গাতে এন্ট্রি নেন এবং ট্র্যাপ হয়ে বসে থাকেন। কারণ কি, তিনি বিগ ভলিউম দেখছেন, বড় ব্রেকআউট দেখছেন, গ্যাপ আপ দেখছেন, এগুলো আপনাদের মাথায় ফিড করানো হয়, কারণ যাতে এই জায়গাগুলোতে আপনারা এন্ট্রি নেন। এই জায়গায় যদি আপনি না এন্ট্রি নেন তাহলে যারা বিগ প্লেয়ার আছে তারা এই জায়গায় এক্সিট করতে পারবে না। আর এইখানে সে যদি না এক্সিট করতে পারে এখানে বড় ভলিউম ক্রিয়েট হবে না। এখানে বিগ প্লেয়ারের এক্সিট আছে বলেই এখানে এত বড় ভলিউম ক্রিয়েট হয়েছে। ভলিউম যখন এত বড় ক্রিয়েট হচ্ছে, দুটো জিনিস সত্যি, এটা সবসময় মেনে নেবেন। একটা হচ্ছে এত বড় ভলিউম মানে এত অ্যাগ্রেসিভ একটা বায়ার আছে যারা এখানে বাই করছে। যেমন অ্যাগ্রেসিভ বায়ার আছে তারা বাই করছে, ঠিক সেই রকমভাবে same amount of aggressive seller আছে যারা সেল করছে। তো এইখানে এই টপের ফরমেশনে এত বড় ভলিউম হওয়ার মানে হচ্ছে অ্যাগ্রেসিভ বায়ারটা হচ্ছে সেই রিটেলার বায়ার যারা ফোমোটা দেখেছে, আর অ্যাগ্রেসিভ সেলার হচ্ছে তারা যারা বোকা নয়, যারা এই জায়গাগুলোই বাই করেছে এবং তারা সেল করে দিয়ে স্টকটাকে বেরিয়ে যেতে চাইছে। এই জিনিসটা আপনারা কারেক্ট করতে পারেন না। তো নেক্সট টাইম অনওয়ার্ডস এত বড় র্যালি দেখলে সেটা নিয়ে বিচলিত হবেন না। আপনার যদি স্টক ভালো লেগে থাকে, ফান্ডামেন্টাল স্টোরি ভালো লেগে থাকে, তখন আপনি দেখবেন এই স্টকটা কোথায় রিট্রেস করছে, আপনি রিট্রেসমেন্টে এন্ট্রি নেন যদি আপনার ইচ্ছে করে।
বা আপনি এর নেক্সট হাইটাকে কাটার ব্রেকআউট এন্ট্রি নেন এবং সেই জায়গাতে একটা স্টপ লস দিয়ে খেলুন। কিভাবে আপনি ট্রেড করবেন তার হাজারটা উপায় আছে, কিন্তু কি কি করবেন না স্টক মার্কেটে সেইটা খুব ইম্পর্ট্যান্ট। যেটা আপনি করবেন না সেটা হচ্ছে, যদি আপনি এই সমস্ত স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকেন এই জায়গাতে এক্সিট করবেন, আর যদি আপনি এন্ট্রি না নেন এই জায়গায় নতুন করে এন্ট্রি করবেন না। আজকের ভিডিও থেকে আমি এই দুটো নলেজ শুধু দিতে চাইছি যে এই পজিশন তৈরি হলে আপনি ফ্রেশ বাইং করবেন না, আর যদি আপনি আগে থেকে বাইং করে রাখেন এই পজিশনে আপনি অবশ্যই প্রফিট বুক করবেন। এই নলেজটা যদি নিয়ে সুইং ট্রেডিং করেন তবে আপনার প্রফিটেবিলিটি আসবে, তবে আপনি বিগ প্রফিট ক্যাপচার করতে পারবেন। প্রফিট ক্যাপচারিংটা হচ্ছে একটা আর্ট, প্রফিট ক্যাপচারিংটা হচ্ছে একটা মানে সাহসের দরকার, নিজের লোভটাকে সাপ্রেস করে একটা সাহসের সাথে প্রফিট বুকিং করে প্রফিটটাকে বাড়িতে আনা উচিত। জেসি লিভারমোর, যিনি পৃথিবীর সবথেকে বড় ট্রেডার, এবং তিনি একটা কথা বলেছিলেন যে যখন কোনো বড় র্যালি হয় সবথেকে বড় পয়সা কামাই হচ্ছে রিটেলাররা, বাট তারা যে পয়সাটা কামায় সেই পয়সাটা থেকে যায় হয় খাতার মধ্যে, না হলে তার মাইন্ডে। তার পয়সাটা কখনোই তার ব্যাংক অ্যাকাউন্টে আসে না। অধিকাংশ রিটেল ট্রেডারের সাথে এই ঘটনাটাই ঘটে, তারা প্রফিট বানায় কিন্তু প্রফিটটা বাড়িতে আনতে পারে না। প্রফিট বাড়িতে আনতে গেলে এই জাতীয় নলেজগুলোকে রাখতে হবে আপনার সাথে, এবং তার সাথে আপনাকে এটা একটা ইন্ডিভিজুয়াল ট্রেড হিসাবে ট্রিট করতে হবে। পরে যখন ওর ব্রেকআউট দিচ্ছে, আপনি যদি ব্রেকআউট ট্রেড করতে চান বা রিট্রেসমেন্ট ট্রেড করুন, আপনি যাই করুন না কেন সেই জায়গাটাকে আপনার একটা সেপারেট ট্রেড হিসাবে কনসিডার করতে হবে। এইভাবে একটা স্টকের মধ্যে মাল্টিপল টাইমস আপনি প্লে আউট করতে পারেন, তার এক একটা শার্প র্যালিকে কনজিউম করে করে পয়সা আনতে পারেন যদি আপনি ট্রেডার হন। আর যদি আপনি ইনভেস্টার হন আপনি বসে থাকতে পারেন। আমি ইনভেস্টারদের জন্য কোনো রকম ডিসকাশন করছি না, সুতরাং আপনি যদি ইনভেস্টিং করেন আমার এই ভিডিওটাকে আপনি অ্যাটলিস্ট পাত্তা দেবেন না। বাট যারা ট্রেডিং করতে চান, সুইং ট্রেডিং করতে চান, তারা যাতে ট্র্যাপ না হন তার জন্য এই ভিডিওটা বানানো। এটা অপারেটাররা ডাকে, অপারেটাররা এই ফরমেশন বানায়, এবং এই ফরমেশনটা শুধুমাত্র অপারেটারদের জন্য তৈরি হয় না, এই প্যাটার্নটা তৈরি হয় হচ্ছে রিটেলারদের জন্য, কারণ রিটেলারদের গ্রিডের জন্য তারা টপে গিয়ে এন্ট্রিটা নেয়। এই জিনিস শেয়ার বাজারে প্রতিনিয়তই ঘটে চলেছে। যে সমস্ত স্টক বড় বড় র্যালি দেয়, আপনি গিয়ে দেখুন প্রত্যেকটা স্টকে সেম প্যাটার্ন। প্যাটার্ন আইডেন্টিফিকেশন করতে শিখুন। ঘিসাপিটা যে নলেজটা আপনাদেরকে দেওয়া হয় সেটা নিয়ে চুপচাপ বসে থাকবেন না, তাহলে লস অবধারিত। আর আপনার পছন্দের ইউটিউবারের রেকমেন্ডেশনে কাজ করবেন না, because আপনি নিজে ভেরিফাই করুন, টাকাটা আপনার, ট্রেডটা আপনার, প্রফিট হলে আপনার, আর লস হলেও সেটা আপনার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। Thank you very much, bye bye, tata.